কালনার সরস্বতী পুজো কিন্তু বাঙালিদের কাছে এখন 4 দিনের উৎসব হয়ে দাঁড়িয়েছে। আর আজকে রয়েছে তার প্রথম দিন। প্রথম দিনে কি ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, আরও তো 3টে দিন বাকিই রয়েছে। তো এটি হলো স্টেশন থেকে বেরিয়ে দেখতে পাচ্ছ লোকে সবাই পুজো দেখার জন্য যাচ্ছে।
রয়েছে মেন রোড থেকে ডান দিকে কিন্তু রয়েছে। তো চলো আমরা সেখানে যাই।
আমরা এখন চলে এসেছি নিউ নবীন সঙ্গে। এটি হলো আমাদের পুজো দর্শনের প্রথম পুজো প্যান্ডেল। এখানকার ভাবনা চিন্তা একটু অন্যরকম রয়েছে। মন্দির ও মাতৃ প্রতিমায় তো আরও নতুন আকর্ষণ রয়েছে। তো চলো আমরা প্রথমে মাতৃ প্রতিমা দেখি। মাতৃ প্রতিমাটি তৈরি করেছে দেখো একদম অন্যরকম। এখানে কার্পাস তুলো যে রয়েছে তার খোসা, তারপর হচ্ছে নারকেলের মালাই আর গাছের শিকড়, এছাড়াও অন্যান্য সমস্ত কিছু দিয়ে তৈরি করেছে কিন্তু এই সরস্বতী মূর্তিটি। এর লোকেশন রয়েছে কালনা কলকাতা বড়বাজার যে শপিং মল রয়েছে তার অপোজিটেই কিন্তু মাত্র 100 থেকে 200 মিটার দূরত্বে রয়েছে এই ক্লাবটি।
এখন আমরা চলে এসেছি দ্বিতীয় পুজো মণ্ডপ পরিদর্শন করতে। এই ক্লাবটির নাম রয়েছে বয়েজ ওয়ান্টেড ক্লাব, আর এই ক্লাবের থিম রয়েছে নেপালের বৌদ্ধ মন্দির। চলো আমরা ভিতরে গিয়ে দেখাচ্ছি মণ্ডপ সজ্জা ও মাতৃ প্রতিমাতে কী সাজ রয়েছে। এবার চলো আমরা যাই তৃতীয় পুজো প্যান্ডেলে, আমলাপুকুর ইয়ং বয়েজ ক্লাব। তো এই পুজো প্যান্ডেলটির লাইভ লোকেশন কিন্তু আমি দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে। তো চলো এখানে গিয়ে দেখছি কী থিম রয়েছে এবারে পুজোয়। এই প্যান্ডেলটি পরিদর্শন করে আমার চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর কথা মনে পড়ে গেলো। সেখানে এরকম একটি প্যান্ডেল হয়েছিল, নানা রঙের আলোকসজ্জায় তৈরি হয়েছিল পুজো প্যান্ডেলটি। সেই পুজো প্যান্ডেলটির মধ্যে অনেকটা মিল রয়েছে এই পুজো প্যান্ডেলের। আর মাতৃ প্রতিমা তো এখানকার অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে মাতৃ প্রতিমাটি।
এবার যাচ্ছি চতুর্থ পুজো প্যান্ডেলে। এই ক্লাবটির নাম রয়েছে ত্রিধারা। এই পুজো প্যান্ডেলের লোকেশনও আমি কিন্তু তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। শুরুতেই কিন্তু অসাধারণ সুন্দর একটা গেট দেখতে পেয়েছি, তারপর রয়েছে এরকম আলোকসজ্জা। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় রয়েছে, প্রথম দিনেই কিন্তু এতটা ভিড় হয়েছে। এখানকার বিশেষ আকর্ষণ রয়েছে রাজস্থানের একটি বিখ্যাত মন্দির, রাজস্থানের জৈন মন্দির। তো চলো আমরা ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি এখানকার সাজসজ্জা কেমন রয়েছে আর ভিতরে প্রতিমা কেমন রয়েছে।
আমরা এখন চলে এসেছি কালনা জুবিলি স্টার ক্লাবে। তো চলো এখানকার ভাবনায় কী রয়েছে সেটি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। এখানকার থিমটাও কিন্তু একদম অন্যরকম। এখানকার থিমটা কিন্তু নৌকার উপর করা হয়েছে, আর সামনে কিন্তু অরিজিনাল মানে একদম মানুষ দাঁড় করা রয়েছে। নৌকোর যে মাঝি থাকে, মাঝি হিসেবে কিন্তু মানুষকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। তিনি একদম স্টিল স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছেন। আর ভিতরটা কিন্তু কাঁচ দিয়ে করা হয়েছে, সামনেরটাও কাঁচ দিয়ে করা হয়েছে। অসাধারণ সুন্দর হয়েছে পুজো প্যান্ডেল ও মায়ের মূর্তি একদম অসাধারণ হয়েছে। আর এখানকার পুজো প্যান্ডেলের কি বলবো, অসাধারণ সুন্দর লাইটিং রয়েছে। দেখতেই পাচ্ছ সামনে একটি জলাশয় রয়েছে, আর তার চারপাশের লাইটিংটা দেখো, খুব সুন্দর হয়েছে লাইটিংটা। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি ভাদুরিপাড়া কালনাতে। তো দেখতেই পাচ্ছ এখানে অসাধারণ লাইটিং রয়েছে। চন্দননগরে বাগবাজারের যে লাইটিংটা হয় সেরকমই কিন্তু লাইটিংটা করা হয়েছে। সেখানে যেরকম বড় বড় আর্ট ছিল লাইটিংয়ে, এখানে কিন্তু ছোট ছোট আর্ট করা লাইটিংগুলো রয়েছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে রাস্তাটি। আমরা এখন আছি বিধান স্মৃতিসংঘ ক্লাবে। এখানকার থিমটা একদম অভিনব ভাবনা আর অসাধারণ সুন্দর হয়েছে। এখানে থিমটা কিন্তু একদম অন্যরকমভাবে বোঝানো হয়েছে। এখানে যেরকম মানুষের জীবনচক্রকে তুলে ধরা হয়েছে, ছোট্ট বাচ্চা থেকে বৃদ্ধ বয়স্ক পর্যন্ত। তারপর এখানে কিন্তু কিছু সামাজিক মূলক দিকও তুলে ধরা হয়েছে। তো চলো আমরা সামনে গিয়ে দেখাচ্ছি। আর এখানকার একটা বিশেষ আকর্ষণ হলো এখানকার যে মূর্তি প্রতিমা রয়েছে, এই মূর্তি প্রতিমা কিন্তু কখনো বিসর্জন হয় না। মূর্তি প্রতিমাটি রয়েছে মার্বেল পাথরের। আর এখানকার মূর্তি প্রতিমা কিন্তু পুজোটা কিন্তু একটি মন্দিরের মধ্যে হয়। এই মন্দির থেকে কিন্তু এই প্রতিমাটা সারা 12 মাসই থাকে। আর সামনে দেখতে পাচ্ছ একজন মহিলা রয়েছে, তার কোলে একটি বাচ্চা রয়েছে। অসাধারণ সুন্দর, তোমরা একটু জাস্ট দেখো। সামুদ্রিক যে ঝিনুক, নুড়ি, কাকড় রয়েছে সেগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে এই তোমার মণ্ডপটা। আর গ্রাম বাংলার যে ঐতিহ্য রয়েছে সেগুলোকেও কিন্তু তুলে ধরা হয়েছে এই থিমের মাধ্যমে। তো তোমরা শুধু দেখো।
তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমাদেরকে আমি বলবো অবশ্যই তোমরা যদি সরস্বতী পুজো ঘোরো তাহলে কিন্তু একদিন অবশ্যই তোমরা এই কালনাতে আসতে পারো। কালনার সরস্বতী পুজো কিন্তু এখন 4 দিন, 4 দিনের উৎসব হয়ে দাঁড়িয়েছে বাঙালির কাছে। আজকে মাত্র প্রথম দিন, আরও 3 দিন রয়েছে। এই 3 দিনের মধ্যে কিন্তু তোমরা কালনা ঘুরেই যেতে পারো। আর তোমাদের ঘোরার সুবিধার্থে আমি সমস্ত ক্লাবগুলির গুগল ম্যাপের লোকেশন আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু চাইলে চেক করে নিতে পারো। এখন রয়েছি কালনা সমন্বয় ক্লাবে। এখানকার বিশেষ আকর্ষণ রয়েছে আদিযোগী, আর এর সঙ্গে রয়েছে অসাধারণ সাউন্ড সিস্টেম এবং লেজার লাইট শো। দুর্গাপুজো, কালী পুজো, যত পুজোতেই আমি এই থিমটি দেখি না কেন সবচেয়ে সেরা লেগেছে আমার এই সমন্বয় ক্লাবের থিমটি। মানে অসাধারণ সুন্দর লাইটিং, লেজার শো।
দর্শক।